Hello friends, welcome back to our channel. আজকে আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি আমি পেটুক ক্যাফেতে। তো আমাদের সন্ধ্যাবেলায় খেতে ইচ্ছা হয়েছিল আমার আর বোনের মোমো আর চিকেন রোল খাওয়ার, তো সেটা নিতেই চলে এসেছি। এই যে মোমো দিচ্ছে, চিকেন মোমো। এখন পেটুকের যেহেতু রুফটপ সিস্টেমটা করেছে আর কি, তো সেই জন্য রান্নার মানে রান্না এখানে প্রায় সামনের দিকেই হচ্ছে দেখলাম যেটা। তো আগে এটা ছিল না, এখন এই মোমো তারপরে রোল এগুলো সবই সামনের দিকেই তৈরি হয়। তো সেখান থেকেই দিচ্ছে, আমি দাঁড়িয়েছিলাম, উনি দিচ্ছে। মোমো দেওয়া হয়ে গেছে, এরপরে এই যে স্যুপ দিচ্ছে, চিকেন স্যুপ। তারপরে এই যে আমাদের এগরোল তৈরি হচ্ছে, এগ প্লাস চিকেন রোল। আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তৈরি হচ্ছে। আরও অনেকে নেওয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, তাদের রোলগুলো তৈরি হচ্ছিল। আমাদের রোল প্রায় তৈরি হয়ে গেছে। আমাদের মাঝে মাঝে এরকম মুড হয় খাওয়ার জন্য, তাই চলে আসি খেতে। আর আমরা খুব খেতে ভালোবাসি। তো আমার এগরোল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। চলো বাড়ি গিয়ে খাবো, দেখবে তোমরা। বাড়ি পৌঁছে গেছি, এবার খাওয়ার জন্য তৈরি। আর লোভ সামলানো যাচ্ছে না। এই যে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। মা স্যুপটা ঢালছে। আর স্যুপটা খেতে আমার খুব খুব খুবই ভালো লাগে। আর এই চিকেন রোল, চিকেন রোলটাও খুব টেস্টি ছিল। আর মোমো তো অবভিয়াসলি ছিলই ভালো, মোমোও ভালো লাগে খুব। এই যে বোন খাচ্ছে এবার।
দারুণ।
আমাদের খাবার খাওয়া হয়ে গেছে, খাবারগুলো খুব টেস্টি ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।